নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মাত্র 1 কাপ ময়দা দিয়ে 20টা মিনি সিঙ্গারা তৈরি করে দেখাবো। আর আজকের এই সিঙ্গারাগুলো আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা বড় পাত্রে 1 বাটি পরিমাণে ময়দা নিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এখানে দিয়ে দেব 3 চামচ পরিমাণে সাদা তেল। এবার তেল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে এই ময়দাটা যত ভালোভাবে ময়ম দেওয়া হবে, এই সিঙ্গারাগুলো কিন্তু ততই খাস্তাভাবে তৈরি হবে। একটু সময় নিয়ে আমি ভালোভাবে এই ময়দাটা ময়ম করে নিয়েছি। এখন দেখুন, হাতের মধ্যে নিয়ে সামান্য একটু চাপ দিলেই খুবই সুন্দরভাবে ডেলা পাকিয়ে আসছে। এবার আমি এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, এই সিঙ্গারা বানানোর জন্য কিন্তু ময়দার ডোটাকে খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই কিন্তু এই ময়দার ডোটাকে তৈরি করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে আমি এই ময়দার ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এরই মাঝে সিঙ্গারার জন্য একটা ইনস্ট্যান্ট আলুর পুর তৈরি করে নেব। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার অল্প একটু গোটা গোটা রেখে এই আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু এই সিঙ্গারাটার জন্য এই আলুর পুরটা রান্না করেও তৈরি করে নিতে পারেন। এখানে আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর সিঙ্গারার জন্য এখন এই ইনস্ট্যান্ট আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি যে ময়দার ডোটাকে ঢেকে রেখেছিলাম, সেই ময়দার ডোটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট হয়ে গেছে।
এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে প্রথমে লেচিগুলোকে কেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে কিন্তু এই সিঙ্গারাগুলোকে তৈরি করে নিতে পারেন। এবার এই লেচিগুলো থেকে একটা লেচি আমি প্রথমে চাটুর উপরেই নিয়ে নেব। এবার এই লেচিটাকে একটু লম্বা করে বেলে নেব। রুটিটা আমি এরকম লম্বা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই লেচিটাকে মাঝখান বরাবর ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। এবারে এখান থেকে একটা লেচি হাতের মধ্যে নিয়ে নেব। এবার এই রুটির টুকরোটার একটা সাইড এইভাবে করে ভাঁজ করে নেব। তারপর এই ভাঁজের জায়গাটাতে একটু জল লাগিয়ে নিয়ে ঠিক আমরা যেভাবে কাগজে ঠোঙা বানিয়ে থাকি ঠিক সেইভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে কাগজের ঠোঙার মতো তৈরি করে নিয়েছি। এবার আমি যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। এবার এই শেষ প্রান্তটাতে ঠিক এইভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর এই দুটো সাইড একসাথে জয়েন্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা ছোট্ট মিনি সিঙ্গারা তৈরি হয়ে গেল। এবার বাকি সিঙ্গারাগুলোকেও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। একইভাবে আমি এখানে বাকি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এখন এই সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা। আর এই সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একদম লো আঁচে এই তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার এক এক করে এই সিঙ্গারাগুলো এই উষ্ণ গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, সিঙ্গারা ভাজার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, গ্যাসের আঁচটা যাতে কোনোভাবে হাই আঁচে না থাকে, কারণ এই সিঙ্গারাগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা পরিমাণ সিঙ্গারা এই গরম তেলের মধ্যে দিয়েছি, আর বাকি অর্ধেকটা পরিমাণ সিঙ্গারা আমি পরের ব্যাচে ভেজে নেব। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখে এই সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই সিঙ্গারাগুলো ভেতর থেকে খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর বাইরে থেকেও খুব সুন্দর একটা কালার চলে আসছে। বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও একদিন বাড়িতে এইভাবে এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু এই সিঙ্গারাগুলো খেতে খুবই পছন্দ হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
একটু সময় নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি এই সিঙ্গারাগুলোকে খুবই সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এখন এই সিঙ্গারাগুলো ভেতর থেকেও খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই সিঙ্গারাগুলোকে ভেজে নেবেন। আমি এর থেকে আর খুব বেশি কালার করে এই সিঙ্গারাগুলোকে ভাজবো না, কারণ এই সিঙ্গারাগুলো তেল থেকে তুলে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশ অনেকটাই ডিপ কালার হয়ে যাবে। এখন এই সিঙ্গারাগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। তারপর বাকি যে সিঙ্গারা রয়েছে সেই সিঙ্গারাগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। একইভাবে আমি এখানে বাকি সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। এবার আমি আপনাদের একটা সিঙ্গারা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই সিঙ্গারাগুলো হাতের মধ্যে নিয়ে সামান্য একটু চাপ দিলেই কিন্তু খুবই সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এখন এই মিনি সিঙ্গারাগুলো গরম গরম পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।